দেখুন বন্ধুরা, পাশ দিয়ে যেতে দেবে না, আদর খাবে বলে আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। পা দিয়ে আবার বলবে, মাথায় হাত বুলালে বলবে গায়ে হাত বুলিয়ে দিতে, আদর করতে। এত আদুরে না, যেমন দুষ্টু তেমন আদর খাওয়ারও খুব নেশা, আদর খেতে খুব ভালোবাসে। আর সকালে উঠে ওই রোপ আর বোনটাকে নিয়ে আমার পিছন পিছন ঘুরবে, ওর সঙ্গে খেলতে হবে। না খেললে সেই ছাড়বে না, খেলতেই হবে। এই যে আদর খাচ্ছে। আমি যদি এখান থেকে উঠি ওর সঙ্গে সঙ্গে উঠে যাবে, এক সেকেন্ড বসবে না বা শোবে না। আমার ম্যাঙ্গোর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। এখন রাখছি।